ঘন জঙ্গল, চারিদিকে হিংস্র জীবজন্তুর বাস। এরই মাঝে একটি হরিণ হাঁটতে হাঁটতে একটি নদীর ধারে এলো। নদীর জলটি ছিল খুব স্বচ্ছ ও পরিষ্কার। জলটি দেখে হরিণটি তেষ্টা সম্বরণ করতে পারল না। জলপান করতে গিয়ে দেখল তার শরীরের প্রতিবিম্ব জলে পড়েছে। প্রতিবিম্বটি দেখে সে মনে মনে বলল, বাহ, আমার শিংটি তো খুব সুন্দর দেখতে। আমি তো এটা নিয়ে গর্ব করতে পারি, কারণ আমার মতো এত সুন্দর শিং আর কোনো প্রাণীর নেই। কিন্তু পরক্ষণেই পাগুলোর ওপর নজর যেতেই সে মনে মনে বলল, আমার শিংগুলো যতটা ভালো দেখতে, পাগুলো ঠিক ততটাই কুৎসিত। ছি, এত সরু লম্বা, আমার তো একদম ভালো লাগে না এই পাগুলোকে। কি আর করা যাবে, ঈশ্বরের দান। এরপর হরিণটি প্রাণ ভরে জলপান করল। এমন সময় হঠাৎ পাশের জঙ্গলটা যেন নড়ে উঠল। ঘুরে তাকাতেই সে দেখল এক শিকারী তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে তাকে শিকার করার জন্য। মুহূর্তের মধ্যে সে প্রাণপণে দৌড়তে থাকে। কিছুক্ষণ এইভাবে দৌড়ানোর পর সে আরো গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে এবং শিকারীর নাগালের বাইরে চলে আসে। কিন্তু এখন আমি দৌড়তে পারছি না কেন? কি এমন হলো? হঠাৎ সম্বিত ফিরে পেয়ে সে দেখল তার শিংগুলো লতায় পাতায় আটকে গেছে। আর এই ঘটনা যদি আগে ঘটতো তাহলে কিন্তু সে শিকারীর শিকারে পরিণত হতো। সে তখন নিজেকে ধিক্কার দিয়ে ভাবে, এই শিংটি নিয়ে সে এত গর্ব করেছিল, অথচ এই কুৎসিত পাগুলোই কিন্তু তাকে শিকারীর হাত থেকে বাঁচিয়ে তার প্রাণ রক্ষা করল। ছি, আমি এত বড় ভুল করেছিলাম। যাই হোক, ভুলটা তো আমারই করা, কারণ জীবনে চলার পথে প্রতিটা জিনিসকে আমার সমান গুরুত্ব দেওয়া উচিত ছিল।